আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাপা রেসিপি। এই রেসিপিটি যতটা সহজ এবং খেতে কিন্তু অসাধারণ হয়, তাই আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের রেসিপিটি হচ্ছে paneerrecipe। বিশ্বাস করে এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সির মধ্যে এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, কিছুটা চীনা বাদাম, চার মগজ নিয়ে শুকনো করে বেটে নেব। এরপরে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, ধনে পাতা, সামান্য জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাজু বাদামও নিতে পারেন। এরপর যে বাটিতে ভাপাতে দেবো তাতে পরিমাণ মতন টক দই নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর হয়ে গেলে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেবো। আর দিয়েছি মিক্সি ধোয়া জল। এরপর পনিরগুলো আমি গরম তেলে হালকা করে ভেজে নেব, বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তার ফলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তাই আমি হালকা করে, যেমনটি ভিডিওতে দেখছেন তেমন কিন্তু আমি হালকা করে এখানে ভেজে নিয়েছি। এরপর একে একে পনিরগুলো তুলে নেব। সমস্ত পনিরগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো মশলাগুলো পনিরের মধ্যে মিশে যায়। এখানে খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে রেসিপিটি দেখে বুঝতেই পারছেন খুবই কিন্তু কম উপকরণে এই ভাপা রেসিপিটি রেডি হয়ে যায়। এরপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, আমি 2 চামচ মতন দিয়েছি। এই কাঁচা সর্ষের তেল কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়াবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে নেব। এইদিকে আমি এক গ্লাস মতন জল দিয়েছি, তাতে একটি স্ট্যান্ড বসিয়ে সেই বাটিটি বসিয়ে ওপর থেকে নোড়া চাপা দিয়ে নিচ্ছি, ভারী জিনিসটি যাতে খুলে না যায়। আর দিয়েছি এক্সট্রা ঢাকনা। এখানে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট, তাতে কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন যথেষ্ট লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বেশ ভালোভাবে কিন্তু কুক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওপরও কিন্তু বেশ ভালোভাবে তেলও ছেড়ে এসেছে আর বেশ ভালো করে কিন্তু জমাটও বেঁধে গেছে। এতে যে স্বাদটা কী ভালো হয়েছিল তা কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও এই প্রসেসে বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। পনিরের এই রেসিপিটি শুধু গরম গরম ভাতের সাথে না, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবে যায়। অনেকেই কিন্তু paneer vapa recipe অন্যরকমভাবে করে থাকেন, কিন্তু কম উপকরণ দিয়ে এরকম সুস্বাদু রেসিপি আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
যে কোনো নিরামিষ দিন ছাড়াও বাড়িতেও যদি কোনো সময় লোকজন চলে আসে, ঝটপট কিন্তু সুস্বাদু রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো খান, ভালো থাকুন, টাটা।